প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব তড়িৎ ঋণাত্মকতা মনে রাখার কৌশল। তো আমি কিভাবে মনে রাখিছি সেটাই আমি তোমাদের দেখাবো, তোমরা চাইলে আমার এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারো। তো সবার আগে আমাদের জানতে হবে যে তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে। সমযোজী বন্ধনে শেয়ারকৃত ইলেকট্রন নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতাকে বলা হয় তড়িৎ ঋণাত্মকতা। আর আমরা কিন্তু জানি তড়িৎ ঋণাত্মকতা পর্যায় সারণীর বাম থেকে ডাইনে গেলে বাড়ে এবং উপর থেকে নিচে গেলে কমে। তো দেখো, এখানে আমি আগে থেকে পর্যায় 2 এবং পর্যায় 3-এর মৌলগুলোর নাম লিখে রেখেছি। পর্যায় 2-এ কারা আছে? Lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon. পর্যায় 3 sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon. তো এই শেষের দিকের যে দুটো মৌল রয়েছে নিয়ন আর আর্গন, এরা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। নিষ্ক্রিয় গ্যাসগুলো নিজের দিকে কোনো ইলেকট্রন আকর্ষণ করে না, সেই কারণে নিষ্ক্রিয় গ্যাসের তড়িৎ ঋণাত্মকতার মান কত হবে? 0 হবে। এবার আসি বাকি মৌলগুলোর ক্ষেত্রে তড়িৎ ঋণাত্মকতার মান কত হবে। তো দেখো, লিথিয়ামকে আমরা সবার আগে লিখেছি, সবার শুরুতে 1 নম্বরে লিথিয়াম। তো লিথিয়াম যেহেতু 1 নম্বরে লিখেছি, তাহলে তড়িৎ ঋণাত্মকতা লিথিয়ামের হবে কত? 1, 1.0। লিথিয়ামের তড়িৎ ঋণাত্মকতা 1.0। বাকিগুলোর কত হবে? তো দেখো, পর্যায় 2-এর ক্ষেত্রে বাকি মৌলগুলোর ক্ষেত্রে আমরা কিন্তু জানি যে বাম থেকে ডাইনে গেলে তড়িৎ ঋণাত্মকতার মান বাড়ে। তো বাকিগুলোর ক্ষেত্রে তুমি কি করবা? 0.5 করে বাড়াই দিবা, তাহলে এই বাকিগুলোর তড়িৎ ঋণাত্মকতার মান হয়ে যাবে। তো দেখো, লিথিয়ামের 1.0, বেরিলিয়ামের কত হবে? 1.5, 0.5 করে বাড়াই দিতে হবে। তাহলে বোরনের কত হবে? 2.0, কার্বনের কত হবে? 2.5, নাইট্রোজেনের কত হবে? 3.0, অক্সিজেনের 3.5, ফ্লোরিনের 4.0। তো দেখো, লিথিয়াম যেহেতু 1 নম্বরে আছে, তাই লিথিয়ামের ক্ষেত্রে লিখবা 1.0, বাকিগুলোর ক্ষেত্রে 0.5 করে বাড়াই দিবা, তাহলেই হয়ে যাবে। ঠিক আছে? এবার আসি নিচে, পর্যায় 3-এ কারা আছে? পর্যায় 3-এ আছে সোডিয়াম, শুরুতে আছে। তো দেখো, আমরা কিন্তু জানি যে উপর থেকে নিচে গেলে তড়িৎ ঋণাত্মকতার মান কমে যায়। কতখানি কমে যায়? একটুখানি কমে যায়। কতখানি? একটুখানি, একটুখানি, একটুখানি মানে কতখানি জানো? একটুখানি মানে হচ্ছে 0.1। তো উপর থেকে নিচে আসলে তড়িৎ ঋণাত্মকতার মান কমে যায়। তো লিথিয়াম থেকে যদি আমি সোডিয়ামে আসি তাহলে একটুখানি কমে যাবে। সেক্ষেত্রে লিথিয়ামের 1.0 যদি হয় তাহলে সোডিয়ামের কত হবে? 0.9। ঠিক আছে, একটুখানি কমে গেছে। এবার আমরা পর্যায় 2-এর ক্ষেত্রে কত যোগ করছিলাম? 0.5 করে যোগ করে দিয়েছিলাম। পর্যায় 3-এর ক্ষেত্রেও কি 0.5 করে যোগ করব? না, আমরা কিন্তু জানি যে উপর থেকে নিচের দিকে আসলে তড়িৎ ঋণাত্মকতার মান কম হয়, তো এদের তড়িৎ ঋণাত্মকতার মান একটু কম, তাই এদেরকে আমরা 0.5 করে যোগ না করে একটু 0.3 করে যোগ করবো, একটু কম করে যোগ করলাম। তাহলে সোডিয়ামের যদি 0.9 হয় তাহলে ম্যাগনেসিয়ামের কত হবে? 1.2 হবে, 0.3 করে যোগ করবা। তাহলে অ্যালুমিনিয়ামের কত হবে? 0.3 যোগ করলে 1.5। সিলিকনের কত হবে? 0.3 যোগ করলে 1.8। ফসফরাসের কত হবে? 2.1। ঠিক আছে, তো এই পর্যন্ত ঠিকঠাক ছিল, সবাই 0.3 করে যোগ করছিলাম। এইবার 0.3 যোগ করার পরে এই সালফারের কাছে যখন গেলাম, সালফার বলে স্টপ, তুমি সবাই মিয়া 0.3 করে যোগ করছো, আমি এই পর্যায়ের সহসভাপতি, তো তুমি আমাকে 0.3 দিলে তো হবে না, তো কি করতে হবে? তো আমাকে একটুখানি বেশি দিতে হবে। তো একটুখানি মানে কতখানি? একটুখানি মানে 0.1। তো সবাই 0.3 করে দিছি, সালফারের একটুখানি বেশি দেবো, অর্থাৎ 0.1 বেশি দেবো। সেক্ষেত্রে ফসফরাসের যদি হয় 2.1, সালফারের একটুখানি বেশি দিলে 0.4 বেশি দিতে হবে, তার মানে 2.1 আর 0.4 মিলে হয় 2.5, একটুখানি বেশি চেয়েছে। তো আমরা যেহেতু সালফারের একটুখানি বেশি দিছি, ক্লোরিন তো দেখে ফেলেছে। ক্লোরিন বলে যে সভাপতিরে তুমি 0.1 বেশি দিছো, তাহলে আমি তো সভাপতি, আমাকেও একটুখানি বেশি দাও। তো ওরেও একটুখানি বেশি দিতে হবে। তো ওরে যেহেতু আমরা 0.4 যোগ করছিলাম, এর আমরা কি করবো, আরো একটুখানি বেশি দিয়ে 0.5 যোগ করে দেবো। অর্থাৎ সালফারের 2.5 হলে ক্লোরিনের হবে 3.0। এখন এরা যেহেতু আমাদের কাছে ঘুষ চাচ্ছে, এটা তো আমাদের তো ভালো লাগে নাই, সেই কারণে আমরা কি করেছি, পুলিশের এসআই এর খবর দিছি। এসআই এসে দেখে, এসআইও বলে যে আমার ঘুষ লাগবে। তো এসআই কি ঘুষ চাই? এসআইও বলে কি ঘুষ লাগবে। এসআই বলে যে আমাদের একটা এইচপি ল্যাপটপ দিতে হবে, আমার একটা এইচপি ল্যাপটপ দিতে হবে, তাহলে আমি তোমাদের এই কেসটা মীমাংসা করে দেবো। তো এই কেসটা সামনে কতদূর গিয়েছিল সেটা হয়তো আমরা জানি না, কিন্তু আমরা এসআই আর এইচপি দিয়ে দুইটা জিনিস মনে রাখতে পারি। সেটা হচ্ছে সালফারের তড়িৎ ঋণাত্মকতা যত হবে আয়োডিনেরও তত হবে। সালফারের কত ছিল? 2.5, সেক্ষেত্রে আয়োডিনের কত হবে? 2.5 হবে। আর এইচপি দিয়ে আমরা মনে রাখতে পারি ফসফরাসের যত হবে হাইড্রোজেনেরও তত হবে। তো ফসফরাসের কত? 2.1, হাইড্রোজেনের কত হবে? 2.1। তো এই কটা মৌলের তড়িৎ ঋণাত্মকতা জানলে কেমিস্ট্রিতে আর তোমাদের আর কোনো মৌল তড়িৎ ঋণাত্মকতার মান জানা লাগবে না। আজকে আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক কাজে আসবে। আজকে এই পর্যন্তই।